আমার এখন আমি বলি আমার আর আমি আমার আর বোর্ডের আমার আপগ্রেডেশনের দরকারই নেই আমার প্রমোশনেরই দরকার নেই ডক্টর কুশল বরণ চক্রবর্তী আপনার কাছে আপনি সর্বশেষ ভিকটিম এবং আপনি খুব দৃঢ় ভূমিকা রেখেছেন আপনার সাহসের তারিফ আমি করছি কিন্তু আমি জানতে চাই যে সেদিন কি আসলে ঘটেছিল আচ্ছা ধন্যবাদ আপনি জানতে চাওয়ার জন্য বাংলাদেশের যে অবস্থা সেখানে তো আসলে কেউ জানতেও চায় না সেখানে আহ একটা ন্যারেটিভ সাজিয়ে প্রপাগান্ডা ছড়ানো হয় যে অমুকে অমুকে করছে তার নামে একটা হাও মাও কাউ করতে হবে করলে ওটা ওটা জায়েজ হয়ে যায় ধরেন বাংলাদেশের মতন দেশে একটা জনবহুল দেশে সেখানে তো পঞ্চাশ জন লোক জোগাড় করা তো এমন কোনো বিষয় না সেখানে আমরা দেখছি যে পঞ্চাশ জন লোক জোগাড় করতে পারলেই তারা হাও করতে পারলে যে কোনো অসাধ্য আপনি করে ফেলবেন তো এই যে বিষয়গুলো আপনি এই আমি আমি যে ওইদিন যখন চার তারিখে ভাই এমনি দেখুন আমার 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 যে বহু আগেই মানে গত সরকারের আমলেই কিন্তু আমার প্রমোশন পাওয়ার কথা ছিল আমি ওই ওই সরকারের সময় করা করা অনেক আগে সেইটা হয়ে এই পর্যন্ত এসেছে করাছে ডেট দেওয়ার পরে এটা আমার একটা স্বাভাবিক আমার একটা প্রাপ্য যে আমার শিক্ষক হিসাবে যে আমার আমার জন্য আমার যে ইয়া যে অধিকার যে আমি আহ প্রমোশন এটা আমার একটা স্বাভাবিক আমি ওই দিন যখন আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম বারোটার দিকে আমাকে কয়েকজন ফোন করে যে স্যার এই আমার দেশ একটা নিউজ করেছে যে এরকম হত্যা এরকম মামলার আসামি কুশল এরকম তার বোর্ড এরকম করে একটা উস্কানিমূলক এবং সেটা কিছু কোলাপান এবং যারা করছে তারা কিছু একেবারে সুনির্দিষ্ট মতাদর্শের সাথে যুক্ত এবং তারা তাদের মতাদর্শটা আপনি বুঝতে পারছেন যে যারাই এই মপ করেছে তাদের মতাদর্শ কি এখন তো মানে বাংলাদেশের যে অবস্থা আপনি ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে পারবেন না ধরতে পারবেন না হ্যাঁ আপনাকে যদি আপনি কিছু বলতে চান তাও আপনাকে আকার ইঙ্গিতে আপনি অনেক কিছু অনেক বলতে হবে তো এরা এরকম ভাবে হুলুস্তু তখনই আমার মনে হলো যে সন্দেহ হলো যে এখানে বোঝায় কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে আমি তখন ভাবলাম যে একটা আহ প্রমোশনের মতো একটা স্বাভাবিক বিষয় সেখানেও যদি এরকম এত ষড়যন্ত্র বিষয় থাকে তো আমি একটু আগে আগে গেলাম আমি পোনে তিনটার দিকে আমি বিসি অফিসে ওখানে গেলাম যাওয়ার পরে আমি বিসি অফিসে পাশে সিএনজি নিয়ে ডাকলাম পরে দেখলাম যে গোল হয়ে এরকমই এই এই হাউ মাউ কাউ এগুলো করতেছে চিৎকার চেঁচামেচি হাউ মাউ তখন আমি আমি ভাবলাম যে এর মধ্যে আমি আমার চেয়ারম্যানকে ফোন দিলাম ডিপার্টমেন্টে যে কি করণীয় মানে সেও তাকে যে আমি আমি তখন তাকেই বললাম যে আপনি একটু পারলে একটু আসেন মানে তাকে আমি রিকোয়েস্ট করে আমি নিয়ে আসি যে আপনি একটু আসেন হ্যাঁ তো এর মধ্যেই এর মধ্যে আমি দেখতেছি যে মানে নিচে এরকম অবস্থা আমি তখন আমার আমার মনে যে যে সিচুয়েশন আমি তখন বারবার ফোন দিছিলাম এবং তারপরে আমি স্যার স্যার তাকেও কল দিচ্ছিলাম বারবার তাদের কল দিয়ে যাচ্ছি কল দিয়ে যাচ্ছি তারা ফোন রিসিভ করছেন এবং তারপরে আমি মানে প্রক্টরকে কল দিলাম প্রক্টরকে কল দেওয়ার পরে আহ প্রক্টর এসিস্ট প্রক্টর একজন ধরলো বললো আচ্ছা স্যার আমরা দেখতেছি কিন্তু দেখতেছি দেখতেছি যে নিচে রেজিস্টার বিল্ডিং এর নিচে মানে একেবারে এমন অবস্থা শুরু করছে এমন কথাবার্তা এত অসভ্য কথাবার্তা অসভ্য মানে যেটা আসলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে যায় না মানে খুবই অশোভন বিষয়গুলো তো ওরকম একটা যখন আমি এরকম দেখলাম যে এরকম হচ্ছে তখন আমি যে ওই নিচ থেকে আমি আমার মনে হলো যে আমি তাহলে মানে আপনি নিচে কিন্তু আপনি চিন্তা করেন নিচে আমি ওখানে আছি নিচে আমার জন্য সেটা কতটা নিরাপদ আপনি এরকম একটা সিচুয়েশনে তখন আমি সাহস করে আমি ততক্ষণ সিএনজিতে বসেছিলাম পরে আমি সিএনজিতে নামি নেমে ওদের সামনে দিয়ে আমি উপরে উঠি এই উপরে উঠি অনেকে আমার পিছে পিছিয়ে আসা শুরু করে তো আমার আমার যেহেতু আমাকে নিয়ে এই মগ চলতেছে আমার পিছে পিছে আসতেছে সবকিছু মিলে বা এটা তো আমি তাদের টার্গেট তখন আমার আমার মাথায় একটাই কাজ করলো যে আমি তাহলে আমার সবার আগে আমি উপাচার্যকে বিষয়টা জানাইতে হবে সে আমাদের অভিভাবক আর মানে ভাইবার টাইম তো হয়েই গেছে তা আমি সবার আগে আমি উপাচার্যের রুমেই যাই উপাচার্যের রুমে যাই দেখি যে আলোচনা হইতেছে তখন আমি আলোচনা হইতে ওর মধ্যে একজন কে একজন জিজ্ঞেস করে যে আপনি কে তখন আমি বলছি আমি কুশল বরণ হ্যাঁ কি ওজন এরা সবাই আমার দিকে তাকাইছে তারপরে আমি বলে হ্যাঁ এর এরকম চিৎকার তখন আমি বলছি স্যার এই যে আলোচনা হচ্ছে ঠিক আছে এরা এরা কি বলতে চায় শোনেন আমার কথাও শোনেন আমাকে নিয়ে যেহেতু এরা আলোচনা করছে আমি আমার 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 কথা আমি বলতে চাই এখানে যে এরা যা বলতেছে এগুলো সব মিথ্যা প্রপাগান্ডা ষড়যন্ত্রমূলক এরা আমাদের মানে এই বিষয়গুলো আপনি একসাথে তখন ওই সময় এরপরে কি করেছে আপনি দেখেছেন ওরা যে যে আচরণ করেছে যা করেছে সেগুলো তো আপনার এবং এবং তারপরে বিসি অফিসের একজন এসে আমাকে বিসি অফিসের পাশের একটা রুমে নিয়ে বসায় সেখানেই কিন্তু এই পুরো সময়টা ওখানে প্রায় বিসি অফিসের পাশের রুমে আমি ছিলাম এবং তারা কি করছে গর্বের সাথে এই যে যে এই আচরণটা তারা করছে করার পরে গর্বের সাথে তারাই কিন্তু তারাই এই ভিডিও গুলো কিন্তু আপলোড দিয়ে গর্বের সাথে এগুলো আপনি ভাবুন যে শিক্ষককে নাজেহাল করে তারা সেগুলো আপলোড দিয়ে মানে কি তাদের মানসিকতা আর আপনি যে বলবেন যে এরা পুরো আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি ওইভাবে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সঙ্গবদ্ধ ভাবে এটা বলতে রাজি না আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ের সুনির্দিষ্ট কিছু মতাদর্শের করেছে আজকে যদি যদি এটা এটা সাধারণ ছাত্রদের হইতো তাহলে তো আমার ডিপার্টমেন্টেও পাঁচশো স্টুডেন্ট আছে পাঁচশো স্টুডেন্টের মধ্যে পাঁচজন স্টুডেন্টও তো ওদের সাথে থাকার কথা ছিল তাহলে সেটা তো না সেটা অর্থাৎ তারা সুনির্দিষ্ট মস্তাদশের অ্যাসাইনমেন্ট নিয়ে এসে তারা এই কাজগুলো করছে বলছেন আমরা প্রথম আলো দেখালাম আপনাকে দেখেছি ওখানে তো জামাতি ইসলামের শিবিরের নেতারা সেখানে যুক্ত ছিল তারা সেখানে উপস্থিত থেকে এই মবটি ঘটিয়েছে এবং তারাই বলেছে যে উপাচার্যকে বলেছে যে আমরা আপনাকে বসিয়েছি এবং আমাদের কথা আপনাকে শুনতে হবে আপনি নিজের যোগ্যতায় উপাচার্য হননি এই তো তারা তারা তো জামাত শিবিরের নেতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এটি তো বলতে হবে এখন আর তো চুপ করে থাকার বিষয় না একটি নির্দিষ্ট মতাদর্শ বলে তাদেরকে ছাড় দেওয়ার কি আছে আর আপনি বলতে পারেন সেটা কুশলের মুখ দিয়ে বলানো ঠিক না এটা আপনি বলতে পারেন আমি বলতে পারি হ্যাঁ যেহেতু বিপন্ন তিনি আর তার জায়গা থেকে আমার মনে হচ্ছে সুলতানা আহ একজন আহ তার জায়গা থেকে তিনি একজন গবেষক তিনি একজন শ্রদ্ধা শিক্ষক তিনি কখনোই রাজনৈতিক কোনো ব্যক্তি না তিনি কখনোই কোনো নির্দিষ্ট মতাদর্শ ধারণ করেন না হ্যাঁ যে কারণে তিনি বলছেন যে ওখানে হচ্ছে গিয়ে সুনির্দিষ্ট তিনি তিনি সব ছাত্রকে স্নেহ করেন এই কারণে সে নামটা বলছেন না যা হোক এই জায়গাটা মানে ওনার আর কিছু আমরা একটু শুনতে চাই যে আর কিছু আপনার যদি আমি বলি ওরা যে কথাগুলো ছড়িয়েছে দেখুন প্রত্যেকটা জবাব আছে ওরা সব মিথ্যাচার করেছে যা যা বলেছে যেমন আপনি দেখুন যে তারা বলেছে কি যে এই ওই যে মামলা এনামুলের যে মামলাটা আপনি আপনাদের আমি সেই কপিগুলো আপনাদের মানে দেখাতে পারি যে মামলার নামে যেটা হচ্ছে তার মধ্যে কোনো বিষয় নেই অর্থাৎ বলতেছে মামলার বাদী কি এনামুল আর সেখানে আলিফ ফত্তা এবং এই মামলাটি আপনি জানেন যে শাহবাগে এই বাবুর আন্দোলন পরবর্তী শাহবাগে আমার উপর হামলা হয় আমি সেখানে আমার উপর মানে আমার পিছে কিন্তু প্রচুর ক্ষত বিভিন্ন নিউজে আসছে এবং সবাই দেখছে এবং এটা একটা প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও বলা হয়েছে এগুলো সব নিউজে আপনি গুগল সার্চ দিলেও আপনি দেখতে পাবেন সেই পঁচিশ তারিখ আমি আহত হইয়া প্রায় পনেরো বিশ দিন ঢাকায় থেকে আমি কিন্তু ঢাকা থেকে বোধহয় এরকম প্রায় বিশ দিন পরে আমি এসেছি এসে এই সময়টা আমি পুরো মেডিকেল লিভে ছিলাম এসে জয়েন করছি তাহলে আমি যেই সময় আমি ঢাকায় আমার উপর আহত হয় যে উপর আমার আক্রমণ হয় আমার উপর এই ইয়া হয় ওই সময়ে ঠিক ওর পরের দিন আহত অবস্থায় আমি কি করি আবার ঢাকা থেকে চট্টগ্রামে এসে এই ভাঙচুর এগুলো করি তাহলে এগুলো যেটা মিথ্যা মামলা এর সবচেয়ে বড় দৃষ্টান্ত তো আমি নিজে যে কিভাবে তারা তাদের মতাদর্শের সাথে একটু অপছন্দ কিছু হইলেই তাকে ট্যাগিং দিয়ে দিচ্ছে ফ্যাসিবাদের দোষর তাকে এইটা তাকে সেইটা হ্যাঁ আমাকে বলতেছে যে আমি এই জুলাই জুলাই বিপ্লব এগুলোর এদের বিরোধিতা করে কি লিখছি না আমি এদের মানে আমরা তো জানি যে অর্থাৎ আমরা ওই ছোটবেলা থেকে এই কথাটা আমার জ্যাঠা বলতে যে হুজুরের সামনে গেল হুজুর বলতে আমি বলতেছি ক্ষমতাবান ব্যক্তি যে সেই ক্ষমতাবান ব্যক্তির সামনে গেলেও বিপদ বলবে যে এই যে আমার সামনে সামনে যায় আর পেছনে গেলে বলবে যে আমার ছায়া মারায় তা আমাদের যেহেতু সবকিছুতে আমরা সংখ্যালঘু আমাদের এই জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমি কোনো প্রশ্ন করি নাই কারণ করি নাই যেটা করবো সেখানেও তারা খুঁজে বেরবে আমি নাকি সেখানে রাজাকারের বিরুদ্ধে বলছি আরে বাবা যদি রাজাকারের বিরুদ্ধে বলেও থাকে আমি আমার আমাদের তাহলে তো আমি তো আমি মানে অযৌক্তিক কি বলছি এবং একজন সন্তান আমার পরিবার আমার নিজের বাড়িটা পুরো পড়াই দেওয়া হয়েছিল আমার নিজের মাও বাড়ি দিয়েছিল আমার যে মেসো স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে শিল্পী মনোরঞ্জন ঘোষাল তার দুই ভাইকে এরা এই রাজাকার এদের মাধ্যমে সে মারা যায় এবং আমাদের এই রাজাকারদের কারণে আমরা যেভাবে পারিবারিকভাবে ভাবে হয়েছি আজকে আমাদের ঢাকেশ্বরী মন্দির পড়াইয়ে দিছে রাজাকাররা আমার চট্টেশ্বরী মন্দির পড়ায় দিচ্ছে রাজাকাররা আমার প্রত্যেকটা জেলায় যে বড় বড় মন্দির সব এই রাজাকাররা পাকিস্তানি বাহিনীর সাথে সহযোগী হইয়া তারা এগুলো রমনা মন্দির পড়াই দিছে রাজাকাররা তাহলে সেই আমি যদি একজন সংখ্যালঘু হিন্দু আমি রাজাকার বিরোধী হই তাহলে আমি তো বিরোধী হবই হতেই পারি বা হবই কারণ আমি এটার আমি সরাসরি ভিক্তিম হয়েছি তাহলে আমি ভিক্তিম হয়েছি আমি এটা বলা যাবে না বুঝছেন রাজাকারের বিরুদ্ধে বললেও সেখানেও প্রবলেম মানে এই যে তারা একটা একটা ইয়া বানানো একটা ন্যারেটিভ সাজাইছে সেই ন্যারেটিভের বাইরে আপনি গেছেন মানে আপনার মামলা দিয়ে দেবে দেখা যায় যে আপনার এখানে কথা বলতেছি আমাকে কালকে মামলা ধরাই দিবে হ্যাঁ তাহলে এই যে আমরা আসলে কি বলবো মানে খুবই দুঃখজনক একটা বিষয় এবং আপনি আপনি দেখুন যে এই যে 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 এই এই সেখানে এখানে এবং এরা বলে বেড়াইছে যে আমার নামে মামলা আছে পরে যখন বিভিন্ন ভাবে জানছে যে না মামলা এগুলো নাই এখন কিন্তু তারা এখন কি করতে পারে তারা ওই যে চিনময়পুর যে অনেকগুলো মামলা খালি আছে যেগুলোতে দেখা যায় ওখানে কোনো জায়গায় আমরা ওখানে তো সব নামগুলো অজ্ঞাত দিয়ে রাখছে সেখানে দিয়ে দিতে পারে আমি ওই সময় আমি চট্টগ্রামেই ছিলাম না তারপরেও দিয়ে দিতে পারে কারণ আমি দেখতেছি যে এখানে বিবেকের কোন বালাই দেখতে পাচ্ছি না মানবিক আজকে দেখেন আমি আসলে আমি মনে করি যে আমি আমার কলিগ বা আমার সবকিছু থেকে আমি যেমন প্রশাসন সবকিছু থেকে আমি আরো বেশি মানবিক আচরণ যেমন এই ঘটনাটার পরে আমি এই পুরো এতটা দুই দিন চলে গেল আমি বিশ্ববিদ্যালয় থেকেও কেউ আমার ফোন করে নাই আর প্রশাসন থেকেও ফোন করে নাই ভাই আপনি কেমন আসতেন মনে হচ্ছে যে এই ছাত্ররা এরকম করাটা এটা আমাদের স্বাভাবিক মনে হচ্ছে যে আমি মানে আমি আপনি জানেন যে ওই দিন ঘটনার পরে আমার এত কষ্ট যে যে আমার মনে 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 হচ্ছিল আসলে আমি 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 এই দেশে দ্বিতীয় দ্বিতীয় না আগে করতাম শ্রেণীর শ্রেণীর নাগরিক এখন হচ্ছে চতুর্থ নাগরিক আপনি আমাদের আমাদের আত্মীয় স্বজন কিন্তু অনেকেই আমাদের ওই সময় ভারত চলে গেছে বিভিন্ন সময় কিন্তু আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল এবং আমাদের পরিবারটা প্রচন্ড একটা আদর্শিক পরিবেশে আমরা বড় হয়েছি আমরা কখনো আমাদের কোনো আত্মীয় স্বজনকে আমার কাছের আত্মীয় জনকে ভারতে যেতে দেয়নি কিন্তু ওই দিন আমার মানে এত কষ্ট লাগতাছিল আমার মানে মনে হচ্ছিল যে হাইরে রে এইভাবে একটা রাস্তার একটা টোকাই সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর একটা টোকাই যতটা সম্মান সেই সম্মান আমার নাই মানে এটা আমার মানে আমার চোখে জল চলে আসতেছিল যে আমার ক্যাম্পাসে আমার মানে ছাত্র নামদারি কিছুদের জন্য আমার চোখে জল চলে আসতেছে এবং তারা যে সমস্ত পোস্ট করতেছে বলতেছে লিখতেছে মানে ভাবা যায় না তাদের যদি কোনো কিছু আপত্তি থাকে তারা আমাদের সাথে কথা বলতে পারে তারা কি পারতো তারা আমার নিয়ে তারা আপত্তি আছে তারা অভিযোগ জানাইতে পারতো পারতো আমরা প্রক্টর অফিসে ডাকাতে পারতো আমরা কথা বলতে পারতাম এটা সত্য যে ইয়া গুলোতে এই যে আচরণটা করেছে আমি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক পদার্থ পদার্থ বিজ্ঞানের এক শিক্ষক লিখেছে যে এরকম যদি করে কোনো বিশ্ববিদ্যালয়তে তাহলে সেখানে ভদ্রগড়ের এরা তারা মানে পড়তে তারা কি করে পাঠাবে তাহলে এই যে আচরণ এটা বিশ্ববিদ্যালয় আজকে ভিসি কে যেভাবে অপমান বিসি স্যার কে আজকে বিসি স্যার কে বলছে তার যোগ্যতা নেই কিন্তু আপনি জানেন যে বিসি স্যার এর যে পাবলিকেশন বাংলাদেশে কিন্তু খুব কম বিসির এত পাবলিকেশন আছে তার কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশন খুব ভালো আপনি যদি দেখেন তার উনি মানুষ হিসাবে ভালো আমি বলবো তার সাথে আমার কথা বলার সুযোগ হয়নি কখনো ওরকম ভাবে কথা বলা হয়নি কিন্তু আমি জানি যে উনি মানুষ হিসেবে অনেক ভালো তারও বলতেছে যে আপনার কোনো যোগ্যতা নাই আপনাকে আমরা তাহলে এই যে ছাত্রটা আমরা আমরা যখন বলেছি আমরা ভিসি কেন আমরা আমাদের কোন একজন শিক্ষক হাউস টিউটরকে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে আমি চিন্তাও করতে পারি না যে আমার জগন্নাথ হলে একটা হাউস টিউটর সে আমার সাথে খারাপ ব্যবহার করলেও তার সাথে এরকম এই আচরণ করবো কিন্তু এই যে যেটা হচ্ছে এটা পুরোটা ছাত্র শিক্ষকের সম্পর্কগুলো মানে চিরতর একটা নষ্ট হয়ে একটা ক্ষত সৃষ্টি হয়ে যাচ্ছে আমি জানি না এই ক্ষত কবে ইয়া হবে রিমুভ হবে মানে ছাত্র শিক্ষকের সম্পর্কটা পুরো মানে এটা শুধু এখানে না সমস্ত জায়গায় আমি দেখতেছি নষ্ট হয়ে যাচ্ছে জি ডক্টর কুশল বরণ আমি আমার আমি আপনার কষ্টটা লাঘব করতে পারবো না কিন্তু আমি আমার অন্তরে ধারণ করতে পারছি বুঝতে পেরেছেন মানে আমাদের দেশটাতে এরকম ছিল না আমরাও তো হিন্দু মুসলমান সবাই একসঙ্গে বড় হয়েছি বেড়ে উঠেছি একসঙ্গে দেখিনি এখন সেই কারণে আপনার আপনার পেইনটা আমি কষ্টটা বুঝতে পারছি আমার আপনি যেটা বললেন যে আপনার বিশ্ববিদ্যালয়ের কেউই আপনার সঙ্গে যোগাযোগ করেনি উপরন্তু তো আমি তো বরং খবরে দেখলাম যারা এই মব ঘটিয়েছে মানে মানে বলা হচ্ছে যে তাদেরকে ক্ষমা করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার আপগ্রেডেশন বোর্ড বাতিল করে দিয়েছে এগুলো কি সত্য নাকি আমার এখন আমি বলি আমার আর আমি আমার আর বোর্ডের আমার আপগ্রেডেশনের দরকারই নেই আমার প্রমোশনেরই দরকার নেই কারণ এই যে যে এই যে যে এইটা যে আমি আপনি কল্পনা করেন তো আমার সাথে যে আচরণ করা হয়েছে তারপরে আমার সাথে যে মানে চার ঘন্টা আমি ওখানে এরকম একটা সিচুয়েশনে বসে আছি এরা ঘুরতেছে ঘুরঘুর করতেছে এদের সামনে বসে আছি মানে এই যে এই আমি যখন বসে আছি তখন তো এই ছাত্রগুলো ঘুর করতেছে আপনি এরকম একটা সিচুয়েশনে আমি মানে একেবারে আমি তিনটা থেকে প্রায় তিনটা থেকে ধরেন সাতটা পর্যন্ত ছিলাম সাতটা পর্যন্ত এবং আমি আশা করেছিলাম যে আমাদের উপাচার্য স্যার একটু কথা বলবে বা ডাকা আমি বারবার অফিসকে বলতেছিলাম যে আমি একটু স্যারের সাথে কথা বলতে আমার প্রমোশন লাগবে না আমি একটু তার সাথে কথা বলতে চাই কিন্তু সেটা কিন্তু সে আমার সাথে কথা না বলে আমার চলে গেছে অন্য দরজা দিয়ে আমি কিন্তু তার জন্য বসেছিলাম এই পাশের দরজা যে তারপরে আমি যখন এরকম অবস্থা তখন আমি স্যারকে যে মানে আরেকজন তাকে ফোন দিলাম তো তিনি নাম তারপরে নামলেন সাতটার পরে তো তিনি লিস্ট মানে তিনি যেই কথাগুলো বললেন কিছুটা হলো আমার মনে হলো যে না একটু কিছু মানবিক ভাবে তিনি বললেন যে ঠিক আছে আমরা দেখবো যে আমি বললাম যে স্যার আমি কি আমার আমার আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে বলে না করতে হবে না নতুন করে ঠিক আছে আমরা দেখবো স্যার আমি কি আমি তখন বললাম আমি কি সোমবার থেকে কি আমি ক্যাম্পাসে আসবে বলে হ্যাঁ আসবে সোমবার থেকে তো তিনি এবং তিনি আমাকে আমি যখন যাচ্ছি বললাম স্যার আমার নামে মানে সিএনজি ডাকিয়েছে এবং চলে যায় স্যার আমি এখন যেহেতু এরাও নাই বা মোটামুটি একটা ইয়াতে আসছে তখন সে বলে যে না তাহলে আমি বিশ্বদ্যালয় গাড়ি দিচ্ছি সেখানে তুমি চলে যাও তো আমি মনে করি যে এটুকু কিছু না হোক অন্তত এই মানে এই যে তার এই কয়েক মিনিটের বিষয়ে আমার কিছুটা হলেও একটু ভালো লাগছে যে না কিন্তু অন্য যে মানুষগুলো এই ঘটনাটার পরে এদের তো আরেকটু তারা ইয়া দেখাতে পারতো এবং আমি আপনাকে বলি যে এই ভিকটিম যে কেউ হইতে পারে আমার নামে আমার নামে কথা নাই বার্তা নাই বললো যে সে ফ্যাসিবাদের দোষ সে ও সে যোগী আদিত্যনাথের সাথে যায় আরে বাবা যোগী আদিত্যনাথ আমি ভারতে পাঁচ বছর পড়াশোনা করছি এবং ওইটা একটা নাথ গোরক্ষপুর জিন্দাল ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে সেখানে আমি গেছি প্রোগ্রাম ইউনিভার্সিটি প্রোগ্রাম গুলো হয়েছে যেগুলো একটা এগুলোর অনেক কিছু এই সমস্ত প্রোগ্রামের অনেক কিছু আমার টাইম লাইনে শেয়ার দেওয়া আছে আপনি দেখতে পারেন এবং আমি স্যারকে ছামিন স্যারকে এটা দেখাইলামও যে স্যার এই যে প্রোগ্রামে মানে এই যে যেগুলো ফর্মাল প্রোগ্রাম আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে কি একটা বিশ্ববিদ্যালয়ের কোন একটা সিটি এবং বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রামে যাই সেখানে যদি দেশের মন্ত্রী সেই দেশের মন্ত্রী মুখ্যমন্ত্রীরা থাকে তাহলে তারা তাদের সাথে ছবি তুললে কি এমন সমস্যা আমার সাথে তো তাহলে এই বিষয়গুলো কিন্তু স্যার শুনলেন তা আপনি চিন্তা করেন এইভাবে ছবি যদি হয় বাংলাদেশে এই যে ডক্টর আসার পর ইউনুস আসার পরে যে সংখ্যালঘু প্রতিনিধিদের ডেকেছিলেন তার মধ্যে আমিও সুযোগ পেয়েছিলাম তো আমার তো সেই সময় আমি চট্টগ্রাম মানে আমার ডক্টর ইউনুস সাথে ছবি তোলার একটা মানে সৌভাগ্য হয়েছিল বা যেটা আমি ছবি তুলেছিলাম তাহলে সেই হিসাবে তো তারা যদি ছবি কেন্দ্রিক যারা এই রাজনীতি করতেছে তাহলে তো এই আমার ছবি তো শুধু মানে যোগী আদিত্যনাথের সাথে নাই ডক্টর সাথেও আছে সেই ছবিও তো প্রচার করা উচিত এবং বিভিন্ন আজকে জন্মে আমার কালকে আমি দেখলাম যে আমরা জন্মের পর থেকে দেখি যে এই হিন্দুদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা গুলো ইনকিলাব ছড়াতো সেই ইনকিলাব আবার ছোটবেলায়ও দেখছি ইনকেলাব প্রপাগান্ডা ছড়াইতো তখন মানুষ ওই নিউজ গুলো মানুষ সম্পর্কে পড়তাম মানুষের সম্পর্কে প্রপাগান্ডা ছড়াচ্ছে এগুলো পড়তাম আজকে আমি বয়স হয়েছে আমার এখনো আমি দেখি যে সেই আমাদের সম্পর্কে ছড়িয়ে যাচ্ছে মানে সে কন্টিনিউ কি মিথ্যা মিথ্যা ইনকিল আমি দেখলাম যে হাস্যকর কিভাবে তাহলে এইভাবে যদি দেশের সাংবাদিক হলুদ সাংবাদিকতা করে এইভাবে যদি সংখ্যালঘু বিরোধী অমানবিক ভাবে তাদের কোনো দেখা যায় তাদের বিবে আমি আসলে মনে করি যে এদের বিবেক বলতে যে যারা এই কাজগুলো কথাগুলো বলছে লিখতেছে তাদের বিবেক বলতো না এটা নৈতিকতা বলতো না আরেকটা ব্যাপার কি আমি বলি আপা যে আপনি আপনি ঈশ্বর বলেন আল্লাহ বলেন সৃষ্টিকর্তা তো একজন আপনি যদি এই ধর্মের নামে এরকম অধর্ম করেন এটা কিন্তু সেও সহ্য করতে পারে না সেও আমি মনে করি যে এই যে কাজগুলো হইতেছে না এটা তো এটা মানে যিনি সৃষ্টিকর্তা আছে তিনি কখনোই এটা মানে সহ্য করবেন না কারণ এটা পুরোটাই একটা মানে একটা মানে একটা মিথ্যাচার তা আপনি যেটা হয়েছে যেটা সত্য সেটা করেন কিন্তু আপনি মিথ্যাচার করে এগুলো করবেন এবং সেগুলোর সাথে আমার আমার খুবই খারাপ লাগছে যে আমার আমার যে বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার প্রথম আলোর শেষ পাড়ায় দেখেন যে সে যে বক্তব্য দিচ্ছে সে আমি নাকি নিজে মব করছে মানে ভাবুন যে নিচে আমি যে উপস্থিত হয়েছি সেখানে আমি প্রায় মিনিটের উপরে আমি তিনটা থেকে তিনটা পর্যন্ত মধ্যে আমি সিএনজির মধ্যে ছিলাম দেখে ওরা দেখতে পাচ্ছে না আমাকে গালাগালি করতেছে প্রশাসনকে গালাগালি করতেছে এভাবে এরকম একটা সিচুয়েশনের মধ্যে আমি বারবার ফোন দিচ্ছি মানে ভিসি প্রভিসি কে তারা ফোন রিসিভ করতেছে না তখন আমি উঠে গেছি মানে তখন আমি ওখানে ছাড়া বিসির অফিস আর কোথায় যাব আর উনি বলতেছে যে ছাত্রদের সাথে মিটিং এ ঢুকে সে চাইছে মব সৃষ্টি করা এই যে কথাগুলো বলে সে যে একটা মানে সে যে সে যে মানসিকতার পরিচয় দিচ্ছে সে আমার যে একটা কলিগ তার মধ্যে কোন এটা যে এরকম ঘটনা ঘটছে এরকম কোনো বিষয় আমি মনে করি তার আরো বেশি মানবিক আচরণ আমি আশা করি সে একটা সমাজ বিজ্ঞান অনুষদের শিক্ষক অর্থনীতি ডিপার্টমেন্টের শিক্ষক সে যদি এরকম তার কথাগুলো এই প্রথম আলোর শেষ আমি পড়ে দেখলাম তার কথাগুলো লাইনে লাইনে উস্কানি আছে তাহলে উনি যদি এভাবে উস্কানি দেয় একটা প্রশাসনিক পদে থেকে তাহলে মানে কিছু ছাত্ররা তো সেগুলো লাই পাবেই বলেন তা আমি এই এটা কি করা আমি দেখছিলাম যে আমার দেশ পত্রিকা অত্যন্ত উস্কানিমূলক বক্তব্য দিয়েছে রাইট আচ্ছা আমার দেশ তো দেখেন আমার দেশ তো আমার দেশ তো এটা আমার আমার মনে হয় যে দেশটা এটা এই কাজের জন্য যত রকমের মিথ্যাচার এই যে ধরেন আজকে পুরো ঘটনাটার পেছনে আমার দেশ গঙ্গে আপনি বলতে পারেন প্রথম দেখেন কিভাবে নিউজ করাইলো মিথ্যা নিউজ করাইলো সেখান থেকে এই পুরো সম্পূর্ণ একটা একটা পুরো একটা তাদের এই যে মবের আপনি এই নিউজটা থেকে বুঝতে পারেন যে এই যে পরিকল্পনা গুলো কিভাবে কোথা থেকে আসছে সেটা ভিত্তিমতো আজকে আজকে আমি হয়েছি কালকে হয়তো অন্য কেউ হইতে পারে অর্থাৎ আপনি যদি একটা কল বানান যেই কলে আপনি আপনার মানে আপনি মানুষকে বিপদে ফেলবেন দুই দিন পরে ওই কলে আপনিও কিন্তু পড়বেন এটাই কিন্তু নিয়ম